আল্লাহর ওলিদের এরকম কারামত আছে কি নাই? হুজুরে বলেন আছে কি নাই? এ ভাইরা, শুধু তাই নয়, কেরামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহি তিনি কত বড় ওলি ছিলেন। তার মাজার শরীফ কোথায় আপনারা জানেননি? রংপুর। কোথায়? তিনি ঘুমিয়ে আছেন রংপুরের মাটিতে। হুজুর যখন কেরামত আলী জৌনপুরী এই দেশে যখন মানুষকে কালেমা পড়াইলেন, মানুষকে যখন ইমানের দাওয়াত দেওয়া শুরু করলেন, একজন হিন্দু লোক আসলেন হুজুরকে পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা করবেন, কিভাবে পরীক্ষা করবেন? একটা হিন্দু লোক মাথায় টুপি পয়রা পাঞ্জাবি পয়রা এসে বলতেছেন, হুজুর, অর্থাৎ উদ্দেশ্য ছিল যে হ্যাঁ, ভারত থেকে জৌনপুর থেকে বাংলাদেশে আইসা মুসলমানদেরকে ইমানের দাওয়াত দেয় বা নামাজের দাওয়াত দিচ্ছে, দেখি আসলে সে ওলি না অন্য কিছু। হিন্দু লোকটা পরীক্ষা করার উদ্দেশ্যে মাথায় টুপি পাঞ্জাবি পয়রা নিজের ছেলেকে মুর্দা বানাইয়া, জিন্দা ছেলেকে কাপড়ের কাপড় পরাইয়া গিয়ে বলতেছেন, হুজুর আপনি নিয়ত করছি আমার ছেলেটা আপনাকে দিয়ে জানাজা নামাজ পড়াবো। কি পড়াইবো? জানাজার নামাজ পড়াইবো। তো হুজুর বলতেছে, তাই নাকি? আচ্ছা ঠিক আছে। সমস্ত খাদেম টাদেম মুড়ি টুড়ি লইয়া সব সুন্দর করে জানাজার মাঠে দাঁড়াইলেন। যখন তাকবীর শুরু করবেন, তাকবীর জানাজা শুরু করার আগে ওই হিন্দু লোকটা ডেকে বলতেছে, এদিকে আসো, বলো তো দেখি ইয়া কি মুর্দা হয় না ইয়া জিন্দা হয়? জোরে করে সুবহানাল্লাহ। আল্লাহর ওলি জানতেন কি জানতেন না? আরে কথা বলেন, জানতেন কি জানতেন না? ওই হিন্দু লোককে বলে, এদিকে আসো, বলো দেখি ইয়া কি মুর্দা হয় না ইয়া জিন্দা হয়? হিন্দু বললেন ইয়া মুর্দা হয়। আবারও বলো, ইয়া কি মুর্দা হয় না ইয়া জিন্দা হয়? বলেন ইয়া মুর্দা হয়। তিনবার বললেন, তিনবারই হিন্দু লোকটা বলেন ইয়া মুর্দা হয়। তাই নাকি? ঠিক আছে, যদি মুর্দাই হয় তাহলে ঠিক আছে, তুমি তোমার সাথে মিথ্যা বলছো না সত্য বলছো। আল্লাহর ওলি জানে কি জানে না? কথা বলে জানে কি জানে না? আজকে যদি আমরা কোন ইমাম সাহেব যারা আমরা জীবনে বহু জানাজা নামাজ পড়াইছি, আমরা কোনোদিন কি এই মুর্দার অভিভাবক যারা তাদের কি কোনোদিন এই প্রশ্ন করছিলাম ইয়া কি মুর্দা হয় না ইয়া জিন্দা হয়, মরা না জিন্দা? এই প্রশ্ন আমরা করি? কারণ করার প্রয়োজনও নাই। কিন্তু আল্লাহর ওলি কেন প্রশ্ন করে ইয়া মুর্দা না ইয়া জিন্দা? তার মানে আল্লাহর ওলি জানতেন যে যোগেশ মিয়া দাস মিয়া এসে আমার পরীক্ষা করার জন্য। কথা বলেন ঠিক কি না? আল্লাহর ওলি এক তাকবীর, দুই তাকবীর, তিন তাকবীর, চার তাকবীর, জানাজা নামাজ কয় তাকবীর? চার তাকবীর। জোরে বলেন কয় তাকবীর? কিন্তু কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি তিনি পাঁচ তাকবীরে জানাজা নামাজ পড়লেন। কয় তাকবীরে? জোরে বলেন কয় তাকবীরে? জানাজার নামাজ শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু লোকটার একটা কয়, এ কেরামত আলী জৌনপুরী, তুমি আমার ইন্টারভিউর মধ্যে ফেল হয়ে গিয়েছ। কেমন? আমি আপনাকে পরীক্ষা করার জন্য আসছি, আমি মুসলমান না, আমি হইলাম হিন্দু, আর আমার ছেলে মুর্দা না, আমার ছেলে হচ্ছে জিন্দা। আপনি কয় নাম্বার ওলি, কয় নাম্বার আল্লাহওয়ালা, এটা পরীক্ষা করার জন্য আমার জিন্দা ছেলেকে মুর্দা বানাইয়া আপনাকে দিয়া জানাজার নামাজ পড়াইলাম। হাকিকতেই বোঝা গেল আপনি আসলে আল্লাহর ওলি না। জোরে বলে নাউজুবিল্লাহ। এবং আপনার একটা ভুল করছেন, কয় কি? আমি জানি যদি আমি হিন্দু, আমি জানি মুসলমান, অর্থাৎ মুসলমান মারা গেলে চার তাকবীরের সাথে জানাজা হয়, কিন্তু আপনি দিয়েছেন পাঁচ তাকবীর, এটা তো আপনি একটা ভুল করলেন। আল্লাহর ওলি ডাক ডাক কয়, ভাই তুমি আমাকে বলতেছো আমি নাকি আল্লাহর ওলি না, বা তুমি আমাকে নিয়ে টিটকারি মস্কারি করতেছো। ঠিক আছে, তুমি কাপড়ের কাপড় খুইলা দেখো মরানা জিন্দা। ওই হিন্দু লোকটা ছেলের মুখের কাপড় খুইলা যখন ছেলের শরীরের মধ্যে দিয়া হাত লাগায় ডাক দেয়, নাম ধরে ডাক দেয়, কিন্তু ওই ছেলে কথা বলে বলে না। হুজুর কি ব্যাপার, আমার ছেলে যে কোনো কথা বলে না, আমার ছেলে তো জিন্দা, জিন্দা ছেলে কাপড়ের কাপড় পরে মুর্দা বানাইছি, এখন কথাও বলে না, শ্বাস নিঃশ্বাস তো নিতে দেখি না, চোখ বন্ধ। হুজুর ঘটনাটা কি? আল্লাহর ওলি ডাক্তার বললেন, হে ভাই শোনো, তুমি পরীক্ষা করার জন্য এসেছো, কিন্তু আমি জৌনপুর থেকে বাংলার মাটিতে, আমি গরম ভাত খাওয়ার জন্য আই নাই, আমি বাংলার মাটিতে এসেছি মুসলমানদেরকে এবং মানুষকে ইমানের দাওয়াত দেওয়ার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি পরীক্ষা করার জন্য আইছো, আমি পাঁচ তাকবীরে জানাজার নামাজ পড়লাম। কেন শুনে নাও, কারণ জিন্দা মানুষ কখনো জানাজা দেওয়া জায়েজ নাই। আমি প্রথম তাকবীর দিয়া, আল্লাহু আকবার বলেন, আমি প্রথম তাকবীর দিয়া তোমার সন্তানের রুহু আল্লাহর কাছে বইলা রুহু বের করে দিয়েছি, কবর রুহু বার করেছি। অর্থাৎ রুহু বের হয়ে গেলে শরীর হয় মুর্দা, কথা বলেন ঠিক কিনা? আমি প্রথম তাকবীর দিয়া আল্লাহর কাছে বইলা তোমার সন্তানকে আগে মৃত্যু বানাইছি, আর বাকি চার তাকবীরের মাধ্যমে আমি তোমার ছেলের জানাজার নামাজ আদায় করেছি। হিন্দু লোকটা ডাক ডাক, হুজুর আমি বুঝতে পারি না আপনি সত্যিকারী একজন আল্লাহর ওলি, কোনো সন্দেহ নাই হুজুর। এখন এক নাম্বার হলো, আপনি যদি আমার এই ছেলেরে আল্লাহর কাছে বইলা আপনার কারামত দিয়া যদি জিন্দা করে দিতে পারেন, আমি ওয়াদা দিলাম আমি এই মুহূর্তে কালেমা পড়া মুসলমান হয়ে যাব। যে আল্লাহর ওলি মুর্দাকে জিন্দা করাইতে পারে, আপনার পরে সে আল্লাহর ওলি ইচ্ছা করলে আল্লাহর কাছে বইলা ওই মুর্দাকে আবার জিন্দা করতে পারে কি পারে না? তুমি যদি কালেমা পড়ো, তুমি যদি সত্যিকারী যদি ইসলাম গ্রহণ করো, তুমি যদি এই মুহূর্তে যদি কালেমা পড়ো, আমি কথা দিলাম আল্লাহর কাছে বইলা দেখি তোমার ছেলেকে জিন্দা করা যায় কিনা। বলো ওয়াদা হুজুর, কথা দিলাম, যদি আমার ছেলে জিন্দা হয়, আমি শুধু একা নয়, আমার পরিবারের মধ্যে 21 জন লোক আছে, ছেলে সন্তান নাতি পুতি সবকিছু মিল্লা 21 জন সদস্য আমরা। কথা দিলাম আমার এই ছেলেরে যদি এই মুহূর্তে জিন্দা করতে পারেন, বাকি 21 জন সদস্যকে লইয়া আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। আমার ভাইয়েরা, আমার বন্ধুরে, ওই আল্লাহর ওলি কেরামত আলী জৌনপুরী রহমতুল্লাহি আলাইহি হুজরাখানায় রইকা ঘরের দরজা জানালা বন্ধ কইনা আল্লাহর কাছে এমন একটা সেজদা দিলেন। কিছুক্ষণ পর মুরাকাবা মুশাহেদার মাধ্যমে সব কাজ শেষ কইরা ডাক্তার বললেন, তুমি গিয়া দেখো তোমার ছেলে এখন মুর্দা না জিন্দা। হিন্দু লোকটা তার ছেলের কাছে যাইয়া এবার যখন ডাক দিল, না ধরে ডাক দিতে দেরি, ছেলে জিন্দা হইতে দেরি না।